সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। খেলা একটু আগে লস করছি ভাই অনেক, ঠিক আছে, একটু আগে অনেক লস করছি। এখন হচ্ছে ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি যদি কিছু আসে। তো প্রথমে ভাই আমি দেখি খেলাটা অনেকক্ষণ ধরে খেলতেছি, বাট আসলে আজকে খেলার অবস্থা অতটা ভালো না। তো যাই হোক, ধরি পরপর দুইবার লস করছি, পরপর দুইবার লস করছি। এখন দেখা যাক কি হয়। খেলা আসলে হচ্ছে না, মানে টাইমিংই মিলতেছে না। 100 টাকা বেট করলাম, যদিও এটা ফাটাইতে পারে, তবে দেখি ভাই, রিস্ক না নিলে তো কিছু করা যায় না, যাই হওয়ার হবে। প্রথমে অল্প তো অল্প তো উঠাইতে হইব ভাই, বহুত লসে আছি তো, এখন কখন ফাটাইবো এখন বলা যাচ্ছে না। যাই হোক, তো খেলার একটা নিয়ম আছে বুঝছেন। খেলার নিয়মটা হচ্ছে আপনার খেলা মিনিমাম ফলো করতে হবে 10-15 মিনিট। আর প্রথমত মাথা গরম করা যাইব না, ঠিক আছে? এখানে মানি ম্যানেজটাও ঠিক রাখতে হইব। আর মাথা গরম করলেই মনে করেন আপনি শেষ। এখানে গেমটা এমন একটা, আর যত পারেন আপনি ধৈর্য নিয়ে খেলবেন ভাই, এই ধৈর্যের গেম, কারণ কোম্পানি কিন্তু আপনার কাছ থেকে নিবেই, আপনাকে প্রফিট করতে পারবেন বুঝছেন, কিন্তু কোম্পানি কিন্তু নিবে, কিন্তু সেটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। যাই হোক, এটা 47 টাকা ব্যাট করলাম, দেখি কত যায়, ফিরে গেল। যাই হোক, এখন রিস্ক তো নেওয়া যায় একটা, আসলে অনেকক্ষণ থেকে ফাটাইতেছে উঠতেছে, এখন কোনটা কি কেমনে কি হচ্ছে না হচ্ছে কিছু বলা যাচ্ছে না, উঠাইনি। যাই হোক, এখন একটা রিস্ক নিব, ঠিক আছে, এখন একটা রিস্ক নিয়ে দেখি, হ্যাঁ যদি যায় তা ভালো, না গেলে নাই। এতক্ষণ তো ফাটাইলো উঠাইলো, এটা কি করে না করে। যাই হোক, 2600 টাকা হয়ে গেছে গাইস, আর মাত্র লাগে টার্গেট অনেক, টার্গেট অনেক। এখন দেখা যাক কতদূর করতে পারি, ঠিক আছে। একটু আগে অনেকগুলো টাকা লস করছি, এখন রিস্ক না নিলে আসলে খেলা জমবে না। যাই হোক, এটাতে কত যায় দেখি। যাই হোক, উঠাই নিলাম।
আপনার খেলার উইনে ভালোই দেয়, ঠিক আছে, কিন্তু আপনাকে বুঝে খেলতে হবে ভাই। সব কোম্পানি কিন্তু একই, আপনার কোনোটা থেকে কোনোটা কম না। এখন আপনার বুঝতে হবে যে কোনটা কখন যাচ্ছে, এটা মেন হলো ইস্যু, ঠিক আছে। আর এর ওপরে কোনো কিছু নাই, আপনি যত গেম ফলো করবেন তত আপনি ভালো। যাই হোক, এটা উঠাই নিলাম। এখন কিন্তু অনেক দিছে গাইস, অ্যান্ড মনে করেন যে এখন কিন্তু যখন ফাটানো শুরু করবে তখন কিন্তু আপনার পুরো খালি কইরা দিব, একবার পুরো খালি কইরা দিব। এই যে জিনিসটা, এই যে মাথা ঠান্ডা রাখবেন যত, তত মনে করেন যে আপনার একটা উইন বার করতে পারবেন এখান থেকে। এর যত মাথা ঠান্ডা রাখবেন তত উইন করতে পারবেন। যাই হোক, ফেটে গেল। এখন আমরা 20 টাকা বেট ধরবো। আসলে দেখা যাক কি হয়। এটা লাভ দিচ্ছে, তিনে উঠাইনি, বেশি ধরা যাবে না এখন। এখন বেশি ধরলেই মনে করেন মারা খাবো। একটু আগে মনে করেন উইন করছি, কিন্তু আসলে ধরে রাখতে পারি নাই। হ্যাঁ, ধরে রাখাটাই হলো আসল। তো এটা উঠাই নিলাম। ভালোই যাচ্ছে এখন, দেখা যাক কত করতে পারি। হ্যাঁ, অ্যান্ড দুই একটা বেড দেখতে হবে। অ্যান্ড এটা যদি ফাটে তাহলে দুই একটা বেড দেখবো, বুঝছেন? এটা যদি ফাটে দুই একটা বেড দেখবো। গেম তো অনেকক্ষণ দিল, এটা উঠাইনি, কি বলেন? আহ, চাপ দেই আর ফেটে যায়। যাই হোক, ফেটে গেল। আচ্ছা ধরি 53 টাকা ধরি, 53 টাকা ধরা যাক। ফেটে গেল। ওহ, বেডটা দেখি রিফ্রেশিং না হলে ভাই খেলা যায় না। কারণ এই টাইমটা মনে করেন যে ফাইটা লইব এমনভাবে আর আপনি টেরই পাবেন না এখান থেকে, দেখছেন? এই ফাটা শুরু করবে। যাই হোক, একটা দেখি, দুটো একটা বেড দেখি। যাই হোক, একটা রিস্ক নেওয়া যায়। এটা ফাটালে আজকে শেষ খেলা। তো অনেকক্ষণ তো ফাটাইলো উঠাইলো, এটা দেখি। যাই হোক, হইছে।
কারণ আস্তে আস্তে ওটা ছাড়া কোনো উপায় নেই গাইস। এখানে খেলাটা হচ্ছে আপনার রিস্কের খেলা, এখানে রিস্ক নিতেই হবে। এখানে যদি রিস্ক না নেন আপনি মনে করেন যে কিছু করতে পারবেন না, রিস্ক নিতেই হবে আপনার। এখান থেকে আপনি পার ডে যদি আপনি ৫০০০ টাকা ঢোকান, আপনি ৩00-৪০০ টাকা কোনো ইজি ব্যাপার ভাই, ইজি ইজি। আপনার ৩00-৪০০ টাকা ইজি ব্যাপার, একদম ইজি, সলিড। উঠাইনি, যাই হোক মোটামুটি ৩৩৬২ টাকা হয়ে গেছে। এটা কিন্তু আমি ১০০০ টাকা ডিপোজিট দিয়ে করছি, ঠিক আছে। মোটামুটি অনেকক্ষণ খেলছি, পরপর প্রায় লস করছি ১৮০০, ১৮০০, ৩৬০০ টাকা লস করছি। হ্যাঁ, ধরলাম ৬১ টাকা। এখন ফাটাইবো, ফাটাইলেই বসে যাইবো গা, যা খেলবো না এখন ভাই। এখানে খেলার জন্য পর্যাপ্ত ব্যালেন্স নিয়ে খেলবেন, কিন্তু এমনি খেলতে গেলে কিন্তু মারা খাবেন, আমার মতো মারা খাবেন। আমি কিন্তু আজকে অনেক টাকা মারা খাইছি, ঠিক আছে। যাক সমস্যা নাই, এটা উঠুক। এখন ১০১ টাকা, ১০১ টাকা ধইরা দিলাম। ব্যাপার না, ১০০ টাকা ধরলাম। এখন কম কম করে ধরতে হবে। এখন মনে করেন রিস্ক নিলেই মারা খাবো। একটু আগে অনেক রিস্ক নিয়ে মনে করেন মারা খাইছি, দেখছেন। ধরা উচিত হচ্ছে না, তবে কিছু করার নাই, অনেকক্ষণ তো ফাটাইলো, দেখা যাক এটা কি হয়। ফাটাইলো তো অনেকক্ষণ, এটা ফাটলে আর খেলবো না, উঠাইনি। আর প্রথমত আপনারা মানি ম্যানেজমেন্ট না নিয়ে খেললে গায়ে সেখানে কিছু করতে পারবেন না, বুঝছেন। যাই হোক, মাথা গরম না কইরা সবসময় ধৈর্য ধইরা খেলবেন। আর রিস্ক মনে করেন এটাতে নিতে চাচ্ছিলাম কিন্তু উঠাইনি, প্রফিট হয়ে গেছে যেহেতু। আপনাকে সবসময়ের জন্য কম কম ব্যালেন্স নিয়ে মারবেন। যদি আপনার ওঠে তা গেল, এটা ফাড়লে মনে করেন আর খেলতাম না। যা তিনি উঠাইনি, ভালোই দিচ্ছে। যাই হোক, ২৪ টাকা ৯৪ পয়সা ধরলাম। ফাটাইবো, ফাটাইতে পারে, এখন কিছু করার নেই। ফাটাইলে বহু লস হয়েছে, লস করা কাভার না করতে পারলে এখন মাথায় কাজ করবো না।
যাই হোক, না 50 টাকা বেট করলাম। দেখি এখন কত কেমনি করতে পারি। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে বুঝছেন, আর কিছু করার নাই। অ্যান্ড আজকে অনেক লসে আছে। এখন 1000 টাকা থেকে 3-4 হাজার টাকা কিন্তু অনেক কঠিন। আর আমি মনে করেন যে এই পর্যন্ত যে কটা বেট করছি একটাও ভালো মতো উঠে নাই। যাই হোক, একটা রিস্ক নিব, একটা রিস্ক নেওয়া যায় এখানে, ফাটাইলে কিছু করার নাই। সেই 10 টাকা প্রফিট হইলো তো। যাই হোক, যাই হোক ফাটাইলো এটা, এটা ফেটে গেলে আর খেলবো না, উঠাইনি। তা আপনার অলওয়েজ সবসময়ের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য সরি, আসলে কিছু করার নাই। এখান থেকে মনে করেন আপনার মোটামুটি একটা উইন হইলে কিছু করার নাই। আপনি এখান থেকে পার ডে 5000 থেকে 10,000 করা কোনো ব্যাপার না। যাই হোক, অনেক প্রফিট হয়ে গেছে, এখান থেকে এটা উঠাই নেই, উঠলো না। যাই হোক, খেলা উচিত হবে না, তবে 100 টাকা বেট করলাম, কিছু করার নাই, উঠাইনি। টাইমে চলে গেছে। যাই হোক, 33 টাকা ফিরে গেলে আর খেলবো না। আজকে অনেক লসে আছি তার জন্য। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।